হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. আজকে আমার নানা নানুর ফোরটি সেভেন্থ অ্যানিভার্সারি, মানে সাতচল্লিশ বছর তারা একসাথে কাটাইছে। সো সেজন্যই নানা আমাদেরকে ট্রিট দিতে নিয়ে যাবে। আজকে নানা রাতের বেলা ডিনার করাবে থাই এমারেল্ডে। সো আমাদের বাসা থেকে থাই এমারেল্ড অত একটা দূর না, তাই আমরা চলে আসছি নয়টার দিকে থাই এমারেল্ডে। থাই এমারেল্ডের এনভায়রনমেন্ট খুবই সুন্দর, খুবই কাম অ্যান্ড খুবই অর্গানাইজ, আপনারা জানেন যারা সেখানে ভিজিট করছেন। তো এখানে হচ্ছে আমার নানা নানু যারা একসাথে ফোরটি সেভেন ইয়ার্স কাটাইছে। আসার কিছুক্ষণ পরে মামা মামি মিলে মেনু সিলেক্ট করবো আমরা রাতের বেলা কী খাবো সেটার। And we order the food and আমরা ওয়েট করতেছিলাম খাবারের জন্য।
সাতচল্লিশ বছর কিভাবে কাটাইলেন আপনি বাবার সাথে বলেন?
অনেক সুখী কাটাইছে।
আলহামদুলিল্লাহ। কই আপনারা তো, আমি তো দেখি দুইজন খালি একটু পর পর খোঁচাখুচি লাগে।
এখন এখন আরো বেশি সুখী। না লাগলে যে পেটের ভাত হজম হয় না।
সবচেয়ে সংসারে আমার আল্লাহ তাআলা যে চাহিদা দিছে, আল্লাহ সব আমার একটা ছেলে দুইটা মেয়ে দিছে, সন্তান সন্তানের মা, সে জন্মদাত্রী। তারপরে এই সংসারটাকে ঠিক রাখা, আমার বাপ মা মারা যাওয়ার পর থেকে সেই এটাকে সব ঠিক রাখছে। আমি তো সাত আট বছর বাইরেই ছিলাম, চাকরি বাকরি করছি, আমি অনেক সময় সংসারের খবরও নিতে পারিনি, কিন্তু এই সংসারের সমস্ত কিছু গুরু দায়িত্ব তোমার মা পালন করছে।
আশিক, তুমি কিছু বলো, তোমার নানা নানিকে তো তুমি আমার আগে থেকে দেখছো।
হ্যাঁ, এভারগ্রিন কাপল দুজন, তুমি যেটা বললা সবসময় বেস্ট কাপল আমার দেখা। আর মানে নানা নানু হচ্ছে আমার দুজন ফেভারিট মানুষ, নানা নানুকে ছাড়া লাইফ ইম্পসিবল, সেটা সবসময় বলি। আর এই তো অনেক ভালো লাগছে যে ফোরটি সেভেন ইয়ার্স একসাথে তারা।
ফোরটি সেভেন, আল্লাহ, চিন্তাই করা যায়।
হ্যাঁ, ফোরটি সেভেন ভাবা যায় না। খাবার অর্ডার দেওয়ার দশ পনেরো মিনিটের মধ্যে খাবার চলে আসছে। So here we have our fried rice, তারপর চিকেন ফ্রাই, তারপর আছে এখানে green chilli chicken, and green chilli চিকেনের সাথে ছিল ক্যাশিউনাট সালাদ। তো এখন আমরা আমাদের ডিনার সার্ভ করা শুরু করব, তারপর খাওয়াই স্টার্ট করব। আপনারা যারা থাই এমারেল্ডে ভিজিট করছেন আপনারা সবাই জানেন তাদের খাবারের কোয়ালিটি খুবই মজার। And specially I like their fried rice. Fried রাইসটা অনেক বেশি ফ্লেভারফুল ছিল অ্যান্ড ফ্রাইড রাইসটা শুধু শুধুই খাওয়া যাচ্ছিলো, এরকম ছিল ফ্রাইড রাইসটা। তো আমরা সবাই মিলে গল্প করতে করতে রাতের ডিনারটা শেষ করলাম। তো এখানে আমাদের খাওয়া অলমোস্ট শেষ, আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। তো নানাকে অনেক অনেক thanks আজকে ট্রিট দেওয়ার জন্য। আমরা এখানে বসেই প্ল্যান করতেছিলাম যে নানা নানুর যখন ফিফটি ইয়ার্স হবে, মানে আরও দুই বছর পর, তখন ইনশাল্লাহ আমরা বড় করে সেলিব্রেট করব। থাই এমারেল্ডে ভালো মতো আমাদের রাতের ডিনারটা শেষ করে we planned to visit Waffle Time. আমরা থাই এমারেল্ডে কোনো ডেজার্ট খাই নাই, কারণ আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা ওয়াফেল টাইমে যাব অ্যান্ড সেখানে গিয়ে ওয়াফেল ট্রাই করব। সো অনেক ওয়াফেলের ভেরিয়েশনস আছে, অনেক ফ্লেভারের ওয়াফেল আছে, আমরা সবাই মিলে সিলেক্ট করলাম অ্যান্ড অর্ডার করলাম আমরা কোনটা কোনটা খাবো। অ্যান্ড অর্ডার করার পর আমরা বসে বসে ওয়াফেলের জন্য ওয়েট করতেছিলাম।
আমি হচ্ছে লস্ট ইন নিউ নিউটেলার মধ্যে আমি হারিয়ে যাব।
আর আমি অর্ডার করছি হচ্ছে ব্লুবেরি ব্লিস।
ও
দেখি আমরা ওয়েট করতেছি, গল্প করতেছি।
এত এত অপশন, আমি আসলে কোনটা খাবো সিলেক্ট করতে পারি না তো, বাট আমি নর্মালি এটাই খাই, লস্ট ইন নিউটেলা, যেটা ভ্যানিলা আইসক্রিমের সাথে।
হ্যাঁ,
আমাদের ওয়াফেল চলে আসছে।
এটা হচ্ছে আমার ব্লুবেরি ব্লিসটা, এটা তোমার ইয়েটা না লস্ট ইন নিউটেলা, আর এটা ম্যাঙ্গো।
আচ্ছা হ্যাঁ নিউটেলা, আর এটা হচ্ছে ম্যাঙ্গো।
হ্যাঁ, আমি নিচে হচ্ছে ব্লুবেরি ব্লিস। আমি প্রথমবার ব্লুবেরি ব্লিসটা ট্রাই করতেছি, অনেস্টলি খুবই মজার। আগে আমার নিউটেলাটা ফেভারিট ছিল, বাট এটা খাওয়ার পরে এটা ফেভারিট হয়ে গেছে, যেটা হচ্ছে কি ব্লুবেরি ব্লিস, খুবই মজার এটা।
আর এটা তো তোমার ফেভারিট।
আমাদের ব্লুবেরি খাওয়া শেষ, আমাদের ওয়াফেল খাওয়া শেষ। আমি তো ব্লুবেরি ওয়াফেল খাইছি সেজন্য বলে ফেলছি ব্লুবেরি খাওয়া শেষ। এখন কয়টা বাজে?
এখন বারোটা বাজে, বারোটা।
এখন বারোটা। হ্যাঁ, এই দোকান হচ্ছে দুইটা পর্যন্ত খোলা থাকে। সো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে ব্যাক করবো। আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিওতে। Till then stay with me, stay with my page. আল্লাহ হাফেজ।